প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে শব্দগুলো তোমাকে বারবার কনফিউশন তৈরি করে দেবে সেই শব্দগুলো আমরা আজকে শিখবো। যেমন কিভাবে কনফিউশন ফেলবে, তুমি দেখবা দুই একটা লেটারের পার্থক্য থাকবে, উচ্চারণ একই রকম, অর্থ আলাদা। নতুবা দুই একটা শব্দের পার্থক্য থাকবে, উচ্চারণ আলাদা, অর্থ আলাদা। আবার অনেক সময় দেখবা দুই একটা শব্দের পার্থক্য থাকবে, উচ্চারণ একই রকম, তাও শব্দের অর্থ আলাদা। তোমাকে কোনো না কোনোভাবে এই শব্দগুলো কনফিউশন তৈরি করে দেবে। ওকে, তো আমরা শুরু করব। ডিল ইন ব্যবসা করা, ডিল উইথ ব্যবহার করা। আর তুমি দেখবা পাশাপাশি আমরা যে শব্দগুলোর অর্থ বলবো, পাশাপাশি তোমার জন্য দুই একটা বাক্য তৈরি করে দিলাম, তোমরা বাক্যগুলোতে এর প্রয়োগটা দেখে নিবা। ডিফারেন্স পার্থক্য, ডিফারেন্স সম্মান। দেখো কিভাবে সবই ঠিকঠাক, একটা লেটারের পার্থক্য, এখানে DI আর এখানে DE। ওকে, ডিফাই অবজ্ঞা করা, ডিফাই দেবতা জ্ঞান করা। এলিজিবল উপযুক্ত, ইলিজিবল পড়ার অযোগ্য, ইলিসিট বাহির করা, ইলিসিট বেআইনি, এমিনেন্ট প্রসিদ্ধ, ইমিনেন্ট আসন্ন, এক্সপোর্ট এক্সপোর্ট রপ্তানি করা, এক্সপার্ট দক্ষ, ইকোনমিক অর্থনৈতিক, ইকোনমিক্যাল মিতব্যয়ী, এজ কিনারা, এইজ বয়স, এনভিয়াবল হিংসা উদ্বেগকারী, এনভিয়াস হিংসাপরায়ণ। এই জন্যই তো আরও সুন্দর সুন্দর ভোকাবুলারি শিখতে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।